রহমাতুল্লিল আলামিন কেমন দরদি ছিল উম্মতের জন্য। যেই নবীর চরিত্র ছিল হুসনে আখলাক, উত্তম চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী, সেই নবী আমার উম্মতের মায়ায় পড়ে আজও নবী আমার রওজাত হারে খাদে। সেই নবী আমার রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উম্মতের দরদ ছিলেন। যেই নবী আমার, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম হওয়া সত্ত্বেও নবী আমার তায়েফের ময়দানে রক্ত জড়াইছেন। যেই নবী আমার খন্দকের যুদ্ধে পেটের মধ্যে পাথর বেঁধেছেন, উহুদের যুদ্ধে নবী আমার দাঁত মুবারক শহীদ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তায়েফের মধ্যে গেছেন? আল্লাহর হাবিব বলতেছেন, মক্কার মানুষ আমাকে বারবার ফিরিয়ে দেয়, আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করে। আমি যদি পার্শ্ববর্তী এলাকা তায়েফের মধ্যে যাই, তায়েফবাসীরা অন্তত আমাকে ফিরিয়ে দেবে না, আমার দাওয়াত গ্রহণ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আশা নিয়ে তিনি তায়েফের মধ্যে গেলেন। আল্লাহর হাবিব সেখানে 14 দিন 15 দিন থাকলেন। থাকার পরে একটা মানুষও নবীজির দাওয়াত গ্রহণ করে নাই, বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা রক্তাক্ত করে ফেলেছেন যে অবস্থা দেখে আসমানের ফেরেশতারা পর্যন্ত কেঁদে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেই নবী আমার রহমাতুল্লিল আলামিন কেমন রক্তাক্ত ছিলেন। নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে গেলেন। আল্লাহর হাবিব সারা শরীর মুবারকের মধ্যে রক্ত ঝরতেছে আল্লাহর নবীর শরীর থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্তগুলি ঝরতেছে। আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি একবার অনুমতি দেন। পাহাড় পরিচালনার ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার অনুমতি দেন, দুই পাহাড়কে একত্রিত করে তায়েফবাসীদের উপর চাপিয়ে দেই, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেই। আমার মায়ার নবী বলছেন, না ফেরেশতারা না, তারা আমাকে বুঝতে পারে নাই, তারা যদি আমাকে চিনত তারা আমার দাওয়াতকে গ্রহণ করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফের কষ্ট ইতিহাস পড়লে কান্না থামানো যায় না। নবী আমার যখন তায়েফ থেকে ফিরে নাখলা নামক জায়গায় এসে নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসাকে নিয়ে বাগানে প্রবেশ করলেন। ঘটনাক্রমে সেই বাগানটা ছিল নবীর দুশ্মনদের একজন বড় দুশ্মনের উতবার বাগান ছিল। সেই সময় উতবা বাগানের মধ্যে ছিল। আমার নবীর শরীর মুবারক যখন রক্তাক্ত অবস্থায় বাগানের মধ্যে প্রবেশ করলেন, সেই বাগানের মালিক উতবা তখন বলতেছে তার গোলামকে যে একটা মানুষ মাত্র বাগানে প্রবেশ করলো, সেই মানুষের জন্য কিছু আঙ্গুর কিছু খেজুর নিয়ে তাকে দাও। কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করা হয়, নবীজির বড় দুশ্মন হওয়া সত্ত্বেও নবীর তায়েফের ঘটনা দেখে উতবা তখন একটা চিৎকার মারছে, আর তিনি বলছেন, ও তায়েফবাসীরা, আমরা যেই নবীর 11টা বছর পর্যন্ত তার বিরোধিতা করেছিলাম, কিন্তু এইভাবে তাকে রক্তাক্ত করি নাই, তোরাই কি করলি? যেই নবী আমার এত কষ্ট হওয়া সত্ত্বেও উম্মতের জন্য কোনোদিন বদ্ধ করে নাই, তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন।